নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে ট্যাংরা মাছের একটা ঝালের রেসিপি শেয়ার করব। তো এখানে আমি বেশ কিছু ট্যাংরা মাছ কেটে লবণ এবং লেবুর রস দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা একটু লবণ, হলুদ আর একটু সরিষার তেল মাখিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। তো আমি দেখেন লবণ, হলুদ এবং লবণটা দিয়েছি, এটা স্কিপ হয়ে গিয়েছে, আর একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন খুব ভালোভাবে আমি মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। আসলে যে মাছগুলোর আঁশ হয় না, সে মাছগুলো যদি একটু সরিষার তেল মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু ভাজার সময় তেলটা কম ছিটায়। এজন্য একটু সরিষার তেল মাখিয়ে রেখে তারপরে ভেজে দেখবেন অনেক বেশি উপকার পাবেন। একটুও তেল ছিটাবে না, অর্থাৎ হাত পোড়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো প্যানে দেখেন আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা একটু গরম হলে আমি মাছ দিয়ে দিব। সবগুলো মাছ একসাথে তো ভাজা সম্ভব না, তো আমি প্রথমে কিছু দিয়ে দিচ্ছি। এবার একটা সাইড হয়ে গেলে আমি দেখেন উল্টিয়ে দিয়েছি। তো আর একটা সাইড আর একটু উল্টিয়ে দিয়ে এটা ভালোভাবে ভেজে নিব। ট্যাংরা মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নাই, একটু কালার চলে আসলেই কিন্তু এগুলো উঠিয়ে নিতে হবে। তো দেখেন আমার প্রথম মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এগুলো আমি উঠিয়ে রেখে বাকি মাছগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিব। এই ট্যাংরা মাছগুলো কিন্তু সাইজে বেশ বড়ই ছিল, ক্যামেরাতে আসলে ওইভাবে বোঝা যায় না। আর ট্যাংরা মাছের ঝাল এভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো মাছগুলো আমি পরে উঠিয়ে নিয়েছি। এখন আমি ওই তেলের ভিতরে দিয়ে দিলাম ফোড়নের জন্য হাফ টেবিল চামচ কালো জিরা, আর দিয়ে দিলাম এখানে দেড় টেবিল পরিমাণ পেঁয়াজ বাটা আর হাফ টেবিল চামচের একটু কম আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা এক টেবিল চামচ। দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে আগে একটু ভেজে নিব, যেন আদা এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেব একটা ছোটো সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি। সেই টমেটো পেস্টটা আপনারা চাইলে এখানে টমেটো কুচি করেও দিতে পারেন, কিন্তু টমেটো পেস্ট করে দিলে দেখবেন স্বাদটা এবং কালারটা অন্যরকম হয়, খুব ভালো লাগে খেতে। তো এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া। দিয়ে একটু জল দিয়ে আরও একটু মশলাটা কষিয়ে নিব।
তো একটু নাড়িয়ে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি এর ভিতর দিয়ে দিব হাফ টেবিল চামচ চিনি। আসলে মশলা জাতীয় তরকারিতে কিন্তু মশলা কষানোর সময় একটু চিনি দিলে কালারটা খুব সুন্দর আসে আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। এখন আমি গ্রেভির জন্য প্রয়োজনীয় জলও দিয়ে দিলাম, কারণ মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছিলো। এখন জলটা খুব ভালোভাবে ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই গ্রেভিটা খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিবেন, কারণ এই ট্যাংরা মাছ খুব নরম হয়, তাই বেশি জালে দিলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আগে গ্রেভিটা একটু ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে এর ভিতরে মাছগুলো দিয়ে রান্নাটা করে দেখবেন খুব ভালোভাবে, একটা মাছও ভাঙবে না। এখন আমি উপর থেকে চারটা কাঁচামরিচ দিয়ে এটা ঢেকে রান্না করব তিন থেকে চার মিনিটের মতো। তার ভিতরেই কিন্তু গ্রেভিটা অনেক ঘন হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু ঢাকনা উঠিয়ে নিয়েছি। তো দেখলেই তো বুঝতে পারছেন গ্রেভিটা ঠিক কতটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি এর উপর থেকে দিয়ে দিব হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া দিয়ে আর একটু নাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো দু মিনিটের মতো। তো দেখেন ফাইনাল লুকসটা কত সুন্দর এসেছে, কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে আর খেতেও জাস্ট অসাধারণ হয়েছিল। তো এখন আমি এটা সার্ভ করে দিচ্ছি। তো আমার এই রেসিপিটা ফলো করে আপনারা একদিন কিন্তু ট্যাংরা মাছের ঝালটা এভাবে করে নিতে পারেন। এটা কিন্তু বেশি ঝোল থাকে না, বেশ মাখা মাখা, আর কালারটা অনেক সুন্দর এসছে, দেখতেই তো পারছেন। তো অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক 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 ধন্যবাদ।